মাসিমা বলে ডাক, দাঁড়াতেই বৃদ্ধার কানের দুল নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। ঘটনায় দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল মছলন্দপুর তদন্ত কেন্দ্রের পুলিশ। বৃদ্ধার চুরি যাওয়া সোনার গহনা ফেরালো পুলিশ। ঘটনায় গ্রেপ্তার দুই দুষ্কৃতী। ধৃতদের নাম গৌতম হালদার ও জগদীশ গাইন। ধৃত দুজনকে বারাসত আদালতে তোলা হয়েছে। গত মার্চ মাসে কলকাতা আরজিকর হাসপাতালে ডাক্তার দেখাতে যান বেড়গুম ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের আম্বেদকর নগরের বাসিন্দা পুতুল দত্ত। ডাক্তার দেখিয়ে বাড়ি ফেরার পথে দুই ব্যক্তি ওই বৃদ্ধাকে মাসিমা বলে ডেকে কথা বলতে বলতে কান থেকে সোনা হাতিয়ে নিয়ে চম্পট দেয়। ৭৬ বছরের বৃদ্ধা মছলন্দপুরের তদন্ত কেন্দ্রে এসে লিখিত অভিযোগ করেন। মছলন্দপুর তদন্ত কেন্দ্রের পুলিশ তদন্তে নেমে সিসি ক্যামেরা দেখে অভিযুক্ত ব্যক্তিদের শনাক্ত করে। এরপর চুরি যাওয়া গহনা উদ্ধার করে, যার বাজার মূল্য আনুমানিক ৩৫,০০০ টাকা। শনিবার রাতে বৃদ্ধার হাতে চুরি যাওয়া কানের দুল তুলে দেয় মছলন্দপুর তদন্ত কেন্দ্রের পুলিশ। চুরি যাওয়া গহনা ফেরত পেয়ে খুশি পুতুল দত্ত নামে ওই বৃদ্ধা।
এখন আমি ডাক্তারের কাছে দিয়ে এসেছিলাম বলাকা ক্লাবের গলির মধ্যে দিয়া, তখনই আমারে মাসিমা কইয়া আমার কানের থেকে ওই খুলে নিয়ে যায়। হ্যাঁ, আমার থানার বড়বাবু আমি বাড়িতে এসে জানালাম, জানালে আমায় অভিযোগ দিলে পরে ওরা আমারে খোঁজ করে, হ্যাঁ, আমার জিনিস আমার হাতে তুলে দিয়ে দিছে। ধন্যবাদ দিই বাবা। তখন আমি ওই গলিতে ঢুকছি, বলাকা ক্লাবের গলিতে ঢুকছি, ঢুকলি পরে তখন আমারে মাসিমা কইয়া আমারে নিয়ে যায়,
কে নিয়ে যায়?
ওই কানের দুটো খুলে।
পুলিশের ভূমিকায় সাধুবাদ জানায় পুতুল দত্তের মেয়ে নীলিমা বিশ্বাস। তিনি বলেন, মা ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরে আসছিল। দুই দুষ্কৃতী মাসিমা বলে ডেকে মায়ের কানের দুল খুলে নিয়ে চম্পট দেয়। পুলিশ অভিযুক্তদের ধরে কানের দুল উদ্ধার করেছে। আমরা পুলিশের এই ভূমিকায় খুবই খুশি।
আমার মায়ের সঙ্গে মা ডাক্তার দেখাতে গেছিলো আরজি করে, সেখান থেকে ডাক্তার দেখিয়ে নেমে উনি বলাকার গলিতে ওষুধ কিনতে ঢুকেছিল। ওষুধ কিনবে বলে ওখান থেকে ওনাকে মাসিমা বলে নিয়ে গিয়ে ওনার কানের থেকে খুলে নিয়েছে। তখন উনি মসলন্দপুর ফাঁড়িতে অভিযোগ করেন। অভিযোগ করলে তখন বড়বাবু বলেছেন, ঠিক আছে মাসিমা, আপনার জিনিস আমরা উদ্ধার করে যত সম্ভব উদ্ধার করে দেবো।
সাহেব ফাঁড়ি থেকে বলছি,
সেটাকে আমরা 3 মাস পরে আজকে হাতে পেয়েছি।
মসলন্দপুর ফাঁড়ি থেকে বলছি।
তার জন্য বড়বাবু সবাইকে, ফাঁড়িতে সবার জন্য ধন্যবাদ জানাচ্ছি আমরা।
ওই শরীফুল মণ্ডল আছে না আপনার ওয়ার্ডে?
Bureau report, news no man's land, Machhalandapur.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।